জাতীয় নির্বাচন কমিশন একটা চিঠি রাজ্য সরকারকে পাঠিয়েছে আর্থিকভাবে স্বতন্ত্র করার সিদ্ধান্ত।
এটা একটা ডিক্টেটোরিয়াল অথরিটির ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ যেভাবে সংবিধানেতে যুক্তরাষ্ট্রীয় কাঠামো তৈরি করা হয়েছিল এবং এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে চলার কথা, আস্তে আস্তে দেখা যাচ্ছে যে সমস্ত ক্ষেত্রেই এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ভেঙে ফেলার একটা পরিকল্পনা বা চক্রান্ত কেন্দ্রীয় সরকারের রয়েছে। দিল্লি একেবারেই চাইছে না যে, অর্থাৎ একটা ডিক্টেটোরিয়াল মেন্টালিটি অথরিটি এখন একদম থেকে একটা মানসিকতা আমরা লক্ষ্য করছি। তো বাংলা কেন, ভারতবর্ষের কোনো রাজ্যই এটা মেনে নেবে না, এটা মেনে নেবে না যে কেন্দ্রীয় এখন যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, আগামী দিনে সেখানকার জনগণও কিন্তু প্রতিবাদ করবে। এটা অধিকার আর রাজ্যের অধিকার, এই রাজ্যের অধিকারটা কেন্দ্র হাতে নিয়ে নিয়ে নেবে কোন কোন অধিকার?